প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা মধুপুর থেকে সরাসরি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। আজকে মধুপুরের গণমানুষের নেতা, প্রিয় নেতা মোহাম্মদ অ্যাডভোকেট স্যার আজকে আপনাদের সাথে গণমিছিল সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কিন্তু আজকে বিশাল মিছিলের আয়োজন করা হয়েছে। তাদের সাথে আজকে কথা বলবো। কাকা কেমন আছেন?
ভালো।
কই থেকে আইছেন আপনি?
ঠিক ভাই।
দিগর ভাই। তো এই যে ওনারা নিয়ে কোনো কিছু বলার আছে?
হ্যাঁ,
মোহাম্মদ আলী স্যারকে নিয়ে কোনো কিছু বলার আছে? মানুষ কেমন?
ভালো, হ্যাঁ।
ভালো মানুষ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কই থেকে আইছেন আপনি?
আমি আছি ধনবাড়ি থানা থেকে।
ধনবাড়ি থেকে। এই যে ধনবাড়ি থানা থেকে এখানে মধুপুর কেন?
আমি মোহাম্মদ আলীকে ভালোবাসি এবং আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে বিশ্বাস করি এবং অ্যাডভোকেট মোহাম্মদ আলী বিএনপিতে বিএনপিতে যারা নির্যাতিত অত্যাচারিত হয়েছিল দীর্ঘ সতেরো বছর যাবৎ তাদের সাথে আছেন এবং সাধারণ জনগণ অ্যাডভোকেট মোহাম্মদ আলী ভাইকে সাপোর্ট করেন। এই জনস্রোত আজকে শুধু মধুপুরের নয়, এটা আমাদের ধনবাড়ি মধুপুরের জনস্রোত। ধনবাড়ি মধুপুরের নয়নের মণি অ্যাডভোকেট মোহাম্মদ আলীকে আমরা ভবিষ্যতে বিএনপির এমপি হিসেবে দেখতে চাই। এটাই আমরা সাধারণ পাবলিক এ আশায় প্রত্যাশা করি।
কাকা কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। তো কই থেকে আইছেন আপনি?
আমার বাড়ি মধুপুর পৌরসভার তিন নং ওয়ার্ডের বাসিন্দা আমি। আজকে আমি আসছি অ্যাডভোকেট মোহাম্মদ আলীর গণজোয়ার সৃষ্টি হয়েছে, এই উপলক্ষে আজকে বিএনপির জন্মদিন উপলক্ষে মধুপুরের সর্বস্তরের জনগণ আজকে অ্যাডভোকেট মোহাম্মদ ভাইয়ের পক্ষে। আমরা আশা করি দুই হাজার এক সালের পরে এই টাঙ্গাইল এক মধুপুর আসনের এরকম বৃহৎ গণমিছিল ইতিপূর্বে আর দেখি নাই। ইনশাল্লাহ আজকে লোকে লোকারণ্য। আমরা আশা করি আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে অ্যাডভোকেট মোহাম্মদ আলী ভাইকে যদি মধুপুর এক আসনে মনোনয়ন দেওয়া হয় তাহলে এই আসনটি পুনরুদ্ধার হবে এবং আমরা আশা করি বিপুল ভোটে জয়যুক্ত হবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
কাকা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনি কই থেকে আইছেন?
আমি শোলাকুড়ি ইউনিয়ন,
এই এই আবার এমবিআ এমবিআ।
আমি মোহাম্মদ আব্দুল সালাম, শোলাকুড়ি ইউনিয়ন আট নম্বর ওয়ার্ড থেকে আসছি।
অ্যাডভোকেট মোহাম্মদ আলী উনি মধুপুরের কৃতি সন্তান, ওনার অত্যন্ত জনপ্রিয়তা আছে। সেই সুবাদে আমি আপনাদের মাধ্যমে বলতে চাই যে আপনি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সেনকে সাহেবকে জানিয়ে দিবেন যে অ্যাডভোকেট মোহাম্মদ আলীর শতকরা আশি পার্সেন্ট জনসমর্থন আছে। তাই আমি অ্যাডভোকেট মোহাম্মদ আলীর পক্ষে টিকিটের আশা ব্যর্থ রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই যে উনি যদি পাশ করে সাধারণ জনগণের সাথে থাকবে?
হ্যাঁ ইনশাল্লাহ, উনি অত্যন্ত ভালো মানুষ, উনি সাধারণ জনগণের সাথে মিশে সাধারণ জনগণকে অত্যন্ত ভালোবাসে।
চাচা কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
আপনি কই থেকে আইছেন?
আমি আসছি আলুদ্দিন দিগরবাদ গ্রাম থেকে।
এই যে আলোকদিয়া ইউনিয়ন থেকে যে আসছেন, কেন আসছেন আজকে মধুপুর?
আমরা আজ মোহাম্মদ আলীর পক্ষে আসছি। হাজার হাজার লোক, হাজার হাজার লোক আমাদের মধ্যে শতকরা আশি পার্সেন্ট ভোটই মোহাম্মদ আলীর লোক, আশি পার্সেন্ট লোকই আমরা মোহাম্মদ আলীর ইনশাল্লাহ।
এই যে আগামীতে ধনবাড়ি মধুপুরের এমপি হিসাবে কাকে দেখতে চাচ্ছেন?
জি, আমরা মোহাম্মদ আলীকে আমরা এমপি হিসাবে দেখতে চাই।
উনি মানুষ কেমন?
একেবারে খুব ভালো মানুষ, এর চেয়ে ভালো মানুষ আর হয় না, খুব ভালো মানুষ।
উনি পাশ করার পর আপনাদের পাশে থাকবে?
জি ইনশাল্লাহ থাকবে।
ওনার বিষয়ে কিছু বলার আছে আপনার লাশ?
না, খুব ভালো মানুষ, আমরা এটাই জানি, খুব ভালো মানুষ। তারা আমরা মনোপ্রাণ দিয়ে ভালোবাসি, তারে আমরা ইনশাল্লাহ নগ্নি সন্ধ্যায় যদি আমরা বিপুল ভোটে নির্বাচিত করবো ইনশাল্লাহ মধুপুর থেকে।
আচ্ছা, কাট দাও, কাট দাও, কাট দাও।